ইউএসএর নতুন একটা ঘটনা হচ্ছে, H one B visa প্রোগ্রামকে নতুন করে বাড়ানোর চেষ্টা করছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন। এটা নিয়ে আপনারা খুঁজলে দেখবেন যে অনেক ধরনের কান্নাকাটি হল্লাহাটি শুরু হয়েছে এবং এই বিষয়টা আসলে কি হচ্ছে, ভবিষ্যতে কি হবে সে বিষয়ে আমি একটু কথা বলার চেষ্টা করে দেখতে পারি। কারণ অনেক মানুষকেই দেখলাম যে অনেক আলোচনা করছে, বিশেষ করে ইন্ডিয়ার অনেকগুলা নিউজ মিডিয়া প্রচুর কথা বলছে এগুলো নিয়ে, আমেরিকাতে থাকা বিভিন্ন বিদেশিরাও বা প্রবাসীরাও কথা বলছে। একটা জিনিস আমি খেয়াল করলাম যে গলদটা যেখানে সেটা অনেকে দেখতে পাচ্ছে না। এখন এই ভিডিও যারা বাংলাদেশে বসে দেখবেন তাদের এটা জানা এই কারণে দরকার হতে পারে যে ভবিষ্যতে আপনি হয়তো আমেরিকা আসার চিন্তা করতেছেন, এটা আপনার জীবনে কীভাবে প্রভাব ফেলবে সেটা আপনি জানতে চান। অনেকে আছেন যারা অলরেডি আমেরিকায় আছেন এবং H one B ভিসাতেই আছেন, তারা হয়তো আমার ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আসলে আমার টেকটা কি। তো প্রথমে আমি বলে রাখি যে H one B ভিসাটা কী জিনিস। এটা হচ্ছে আমার একটা ভিসা যেটা আমেরিকার যেসব কোম্পানি আছে তারা যখন চাকরি দেওয়ার জন্য লোক খুঁজতেছে বা চাকরি তাদের কাছে আছে, তাদের লোক দরকার বিশেষ কিছু কাজ করার জন্য, তখন তারা একটা সার্কুলার দেয় যে দেখো আমার তো এরকম লোক দরকার। তখন প্রথমে কিছু অ্যাপ্লিকেশন আসে, ধরেন আমেরিকানদের কাছে থেকে প্রথমে অ্যাপ্লিকেশনগুলো আসবে। তো ওরা খেয়াল করে দেখলো যে যেরকম লোক ওরা খুঁজতেছিল, ধরেন পাঁচটা ইঞ্জিনিয়ার দরকার ফ্যাব্রিকেশনের জন্য কোনো একটা চিপ কোম্পানির, তারা দেখলো যে তিন হাজার বা তিরিশ হাজার আমেরিকার ওখানে অ্যাপ্লাই করছে, কিন্তু এই তিন হাজার বা তিরিশ হাজার আমেরিকানের ওই কাজটা করার যোগ্যতা নাই। তখন তারা করে কি, তখন তারা বিদেশি শক্তি থেকে বিদেশে থাকা মানুষজনের কাছ থেকেও অ্যাপ্লিকেশন নেয়, বা যারা আমেরিকান সিটিজেন না আমেরিকাতে আছে তাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেয় এবং দেখে যে তাদের মধ্যে অনেকে এই কাজটা করার যোগ্য এবং তাদেরকে সে চাকরি দেওয়ার জন্য তখন ওই যে ভিসা প্রসেসের মধ্যে ঢুকে H one বির জন্য তাদের জন্য অ্যাপ্লাই করা হয়, পিটিশন করা হয় এবং তারপরে ওই মানুষগুলো H one B নামক একটা ভিসাতে লিগালি আমেরিকার মাটিতে কাজ করতে পারে। এই পুরো আইডিয়াটাই হচ্ছে যে আমেরিকায় যোগ্য লোক ছিল না এই পোস্টের জন্য। এখন এই জিনিসটা কীভাবে প্লে আউট করতেছে যে আবার যারা প্রচণ্ড রকমের মানে আমরা এটাকে বলি যে যারা আলট্রা নেটিভিজমে বিশ্বাসী, যে সব কিছু আমরা আমেরিকায় করব, যেমন কিছু আছে না বাংলাদেশি লোকজন যাদেরকে আমি বাংলাদেশি নাগরিক হিসাবে বাংলাদেশে অপোজ করি, যে যারা বলে কি না না বিদেশি শক্তির সাহায্য নিব না, সব বাংলাদেশে করব, সব বাংলাদেশিরা করব, শুধু বাংলাদেশি কাজ করবে, যেন বাংলাদেশ ওগুলো করতে পারে একলা, যেন আমরা গ্লোবাল একটা ভিলেজে বাস করি না। তো ওরকম মানুষ যেরকম আছে না, ইন্ডিয়ার সাহায্য নিব না বলে বাংলাদেশে বৈশা বৈশা, ইন্ডিয়ার অমুক করবো না তমুক করবো না, ইন্ডিয়াকে বয়কট করবো, তারপরে বাংলাদেশ নাকি টিকে থাকবে এবং ভালো করবে, শাইন করবে। তো এরকম মানুষ আমেরিকাতেও আছে। তারা মনে করে সব কিছু আমেরিকান দিয়ে করবো, আমরা গ্রেট নেশন, আমরা সব কিছু করতে পারবো।
সো এদের এই সেন্টিমেন্টাল রাজনীতিটা হচ্ছে যে অনেকেই অনেকদিন ধরে চাচ্ছিল, ইভেন প্রয়াত চার্লি কার্কও বলছেন যে এইচ ওয়ান ভিসা তো দরকার নাই, ও ওয়ান ভিসাই তো আছে, ওয়ান ভিসা দিয়ে তো মানুষ আসতে পারে যারা জিনিয়াস। কিন্তু এখানে ও ওয়ান ভিসা যেটা, সেটা হচ্ছে যারা এক্সট্রিমলি ট্যালেন্টেড অন্য কোনো ফিল্ডে, সেটা রাইটিং হইতে পারে, সং সিঙ্গার হইতে পারে, মুভি মেকিং হইতে পারে, ইভেন রিসার্চার বিজ্ঞানীরাও এখানে ঢুকার বিভিন্ন রকম জায়গা আছে। তাদের যে ও ওয়ান ভিসা, চার্লি কার্ক যেটা জানতেন না, সেটা হচ্ছে ও ওয়ান ভিসাটা একটা স্পেশাল ক্যাটাগরির ভিসা, যে আপনি একটা বিশেষ ক্যাটাগরিতে দক্ষতার কারণে আসতেছেন। এইচ ওয়ান বি আসলে কোনো বিশেষ ক্যাটাগরিতে দক্ষতার ভিসা না। এইচ ওয়ান বি পুরাপুরি জব রিলেটেড, যে একটা কোম্পানি একটা পোস্ট ক্রিয়েট করছে, ওই পোস্টে তার লোক দরকার, সেই পোস্টে তার তার আসলে অ্যাকচুয়ালি যেটাকে মিসকনসেপশন যেটা হয়েছে, এইচ ওয়ান বিতে কেউ জিনিয়াস ভাড়া করতেছে না, এইচ ওয়ান বির সাথে জিনিয়াসের কোনো সম্পর্ক নাই। যদিও যারা রিপাবলিকান সাপোর্টার তারা এটাকে কেমন জানি একটা সিনোনিমাস বানায় ফেলছে, এটা কিন্তু সিনোনিম না। ও ওয়ান হচ্ছে জিনিয়াসদের ভিসা, আপনার জিনিয়াস না হইলে আপনি ও ওয়ান ভিসাতে আসতে পারবেন না, অথবা ইবি ওয়ান একটা জিনিয়াসদের ভিসা, যে অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত ব্রিলিয়ান্ট রিসার্চ করে ফাটাই ফেলছে, আইনস্টাইন ধরেন, তিনি ইবি ওয়ান দিয়ে আসতে পারবেন। এই ইবি ওয়ান আর ও ওয়ান এরা জিনিয়াসদের ভিসা হইলেও এইচ ওয়ান বি কোনো জিনিয়াসের ভিসা না। এইচ ওয়ান বি একটা pure supply and demand visa. অর্থাৎ একটা কোম্পানি বলছে কি, ধরেন এইচ ওয়ান বির একটা উদাহরণ দিই, এটা জিনিয়াস যে না কেন সেটা আমি বলতেছি। ধরেন একটা কোম্পানির ঝাড়ুদার দরকার, হুম ময়লা ফেলবে এরকম একটা লোক দরকার। ওই কোম্পানি পোস্ট করলো যে আমার ময়লা ফেলার লোক দরকার, অ্যাপ্লিকেশন পাঠাও। তখন আমেরিকান সিটিজেনরা পাঁচ লাখ মানুষ অ্যাপ্লাই করলো যে তারা ময়লা ফেলতে চায় এবং ঝাড়ু দিতে চায়, এবং পাঁচ লাখ অ্যাপ্লিকেশনের মধ্যে দেখা গেল কি যে প্রত্যেকেই চাইতেছে যে তারা ঝাড়ুও দিবে, আবার এক এক লাখ ডলার বেতনও নেবে, তা নাহলে কাজ করবে না। অথবা তারা চাইতেছে যে তারা যেভাবে জিনিসটা করতে যাচ্ছে সেভাবে কোম্পানি চায় না করতে। সো তখন যদি সে একটা বিদেশি ঝাড়ুদার নিয়ে আসে, সে যদি দেখে তখন যদি একটা ইন্ডিয়া থেকে বা নেপাল থেকে বা বাংলাদেশ থেকে একজন ঝাড়ুদার নিয়ে আসে, সে এইচ ওয়ান বিতে নিয়ে আসতে পারবে। কারণ কি, সে একটা স্পেসিফিক ঝাড়ু দেওয়ার পোস্ট খুঁজতেছিল, সে ঝাড়ু দেওয়ার পোস্টটার মধ্যে ওইখানে একটা লোকও পাওয়া যায় নাই যে ঝাড়ুটা দিতে পারবে আমেরিকানদের মধ্যে। তো এখন একটা হাইলি স্কিল্ড ঝাড়ুদার খুঁজতেছিলাম বললে এটা এইচ ওয়ান বি হয়ে যাবে। অর্থাৎ সে বলবে যে আমি যেই স্কিলের ঝাড়ুদার খুঁজতেছিলাম সেই স্কিলের ঝাড়ুদার একটাও আমেরিকা খুঁজে পায় নাই। তো ও ওয়ান ভিসার জন্য, ইবি ওয়ানের জন্য যে নিয়ম সেই শর্ত এইচ ওয়ান বির জন্য অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল না। আপনারা এই কথাটা শুনে থাকতে পারেন। সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন কি হচ্ছে, এইচ ওয়ান বির জন্য একটা নতুন প্রোক্লেমেশন চালু করা হয়েছে ট্রাম্প এই ফ্রাইডেতে, যেটা হোয়াইট ওভাল অফিস থেকে বলছেন, সেটা হচ্ছে যে এখন থেকে প্রতি বছর প্রতিটি এইচ ওয়ান বি ভিসা হোল্ডারের জন্য এক লাখ ডলার করে কোম্পানিকে দিতে হবে প্রতি বছর প্রত্যেকের জন্য। ধরেন যে একটা, ধরেন ইন্টেল, ইন্টেলের ধরে নিলাম কথার কথা পাঁচ হাজার জন চাকরি করেন, যে পাঁচ হাজার জন H one B ভিসাতে আছেন, অর্থাৎ তারা এখানকার সিটিজেন না, তারা এখানকার অন্য কোনো ভিসায় নাই, H one B ভিসাতে চাকরি করতেছেন। এই পাঁচ হাজার জনের জন্য প্রত্যেক বছর পাঁচ হাজার জনের প্রত্যেকের জন্য এক লাখ ডলার করে দিতে হবে। তো আমি খুঁজে দেখলাম যে আসলে আমেরিকাতে এখন কতজন মানুষ আছেন যারা H one B ভিসাতে আছেন। তো দেখলাম যে সাত লাখ তিরিশ হাজার মানুষ, সরি তিয়াত্তর লাখ মানুষ হচ্ছে আমেরিকাতে আছেন যারা হচ্ছে H one B ভিসাতে থাকেন। না, আমি ভুল বললাম, সাত লাখ তিরিশ হাজার মানুষই আছেন আমেরিকায়। তো মাত্র এই সাত সাড়ে সাত লাখের মতন যে মানুষ, এরা আমেরিকাতে H one B ভিসাতে আছেন। সুতরাং যদি এইটা পাশ করাইতে পারে অ্যাডমিনিস্ট্রেশন, তাহলে জিনিসটা কি দাঁড়াবে? জিনিসটা দাঁড়াবে হচ্ছে যে আমেরিকা প্রতি বছর তিয়াত্তর বিলিয়ন ডলার করে পাবে কোম্পানিদের কাছ থেকে, কারণ এদেরকে কাজ করাইতে গেলে আপনাকে এক এক লাখ ডলার করে দিতে হবে। তো সাত লাখ তিরিশ হাজার জনের জন্য দিতে হবে তিয়াত্তর বিলিয়ন ডলার। এবং এটা শুনলে মনে হতে পারে কি যে, যেমন ট্রাম্প অফিসে বসে বলতেছিলেন, হ্যাঁ হ্যাঁ টেক কোম্পানিরা কোম্পানিরা খুব খুশি হয়ে দিবে, জীবনে তো দিবে না। কোন টেক কোম্পানি খুশি হয়ে, মানে আমেরিকার সকল টেক কোম্পানিকে খুশি হয়ে তিয়াত্তর বিলিয়ন ডলার সরকারকে দিবে? এরা তিয়াত্তর ডলার এদের কাছ থেকে বাড়তি ট্যাক্স আদায় করতে গেলে এরা মামলা করে যে না না ট্যাক্স দিব না। সেখানে যদি মনে করেন যে খুশি হয়ে তিয়াত্তর বিলিয়ন ডলার দিবে, তাহলে তো হবে না। সো এখানে অবভিয়াসলি একটা ক্ল্যাশ লাগার সম্ভাবনা আছে এবং সম্ভবত এই জিনিসটা কোর্টে যাবে এবং কোর্টে বিশাল ফাইট হবে এগুলো নিয়ে। কিন্তু আমার পয়েন্ট ওইটা না, এখানে সবাই একটা জিনিস মিস করতেছে। ধরেন ইন্টেল, ইন্টেলের যে পরিমাণ টাকা পয়সা আছে, তারা হয়তো চাইতে পারে যে আমরা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কম মানে এমপ্লয়িকে আমরা এক লাখ ডলার দিয়েও রেখে দিতে পারবো, ওর তো টাকা আছে। ধরেন এনভিডিয়া, ধরেন অ্যাপল, মাইক্রোসফট, গুগল, এদের কিন্তু টাকার কোনো অভাব নাই, মানে ইন that sense যে তারা কি এই ধাক্কাটা সামলায় দাঁড়ায় থাকতে পারবে কিনা, তারা হয়তো কোনোভাবে ফ্লোট করতে পারে, বাট অফকোর্স তাদের রেভিনিউ, তাদের প্রফিট সব পড়ে যাবে, সেটার কথাতে যাচ্ছি না, আমি জাস্ট হাইপোথেটিক্যালি বলতেছি যে তারা হয়তো সামলাইতে পারবে। বাট আরও অনেক কোম্পানিজ আছে যারা এটা জীবনেও সামলাতে পারবে না। এক লাখ ডলার ওদের লাভই হয় না বছরে, মনে করেন এরকম ছোটো ছোটো কোম্পানি আছে তো, তারাও কিন্তু H one B দিয়ে মানুষজনকে কাজ করে তাদের কাছে। তো ও তো জীবনে কোম্পানি বন্ধ হয়ে যাবে। প্রথমত ওরা হচ্ছে যদি এখন শুধু মানে আমেরিকানদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করে, এটা সম্ভব না। ওরা যদি শুধুমাত্র চেষ্টা করে যে যারা যারা আছে ওদেরকে রিটেন করবে, এটাও সম্ভব না। মানে ওই কোম্পানিগুলো সব বন্ধ হয়ে যেতে বাধ্য। এবং এরকম অনেক কোম্পানি আছে যারা আসলে একেবারে ছোটও না, কিন্তু যারা ওরকম মাঝারি টাইপের কোম্পানি, তারাও দাঁড়াইতে পারবে বলে আমার মনে হয় না। এর বাইরে আরও ঝামেলা আছে যেটা নিয়ে কেউ কোনো কথা বলে নাই। সো আমি এখানে হালকা একটু টাচ করি যে জিনিসটা আসলে কত বড় একটা ক্যাওস সৃষ্টি করতেছে। আমেরিকাতে এখন কয়েক লক্ষ কয়েক হাজার থেকে কয়েক লক্ষ প্রফেসর আছে যারা হচ্ছে ইউনিভার্সিটিগুলোর শিক্ষক, এবং এরা হচ্ছে H one B ভিসাতে আছে। ধরেন যে ইন্টেল বা মাইক্রোসফট বা গুগল সামহাও হইতে পারে যে তারা আপনারে টাকা দিয়ে বেঁচে যেতে পারে, এক লাখকে যদি নেগোশিয়েট করে কোনোভাবে বিশ হাজার ডলারে নিয়ে আসে তাও হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু ইউনিভার্সিটির এত টাকা নাই। ইউনিভার্সিটি একটা টিচারকে কীভাবে রিটেন করবে? পারবে না। এখন এখানে পয়েন্টটা, প্রবলেমটা কি, ইউনিভার্সিটির টিচারগুলো যে H one B ভিসাতে আছে অনেক অনেক টিচার, তাদেরকে আমেরিকার মাটি থেকে বিদায় করে দিলে যে একটা প্যারাডক্স সৃষ্টি হচ্ছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাইছিলাম, কারণ এই বিষয় নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। তো ট্রাম্প যেটা বলতেছিলেন যে আমরা কেন এক লাখ ডলার করে দিচ্ছি প্রত্যেক এমপ্লয়ের জন্য, কারণ এতে করে প্রত্যেকটা টেক কোম্পানি নিজেদের কোম্পানি কালচারের দিকে তাকাবে, নিজেদের কোম্পানির এমপ্লয়ি রোস্টারের দিকে তাকাবে এবং চিন্তা করবে যে আমরা যে এই মানুষগুলোকে নিয়ে আসছি, এদেরকে যে আমরা H one B ভিসার জন্য পিটিশন করে রাখতেছি, পেলে পুষে বড় করতেছি, এই লোকগুলোকে আমাদের আসলেই দরকার কিনা। কারণ তখন আপনি প্রত্যেকের জন্য এক লাখ ডলার করে দেবেন, কোম্পানিতে তো খেয়ে কাজ নাই যে এক লাখ ডলার করে দিবে। তো তখন কোম্পানিরা চিন্তা করতে বাধ্য হবে, আচ্ছা যদি এই পঞ্চাশ জন লোককে আমরা দেশে পাঠাই দিই এবং তার বদলে আমরা আমেরিকার সিটিজেনদেরকে পঞ্চাশ জনকে চাকরি দিয়ে আমরা ব্যালেন্স করতে পারবো কিনা। তো এটা হচ্ছে একটা ইনসেন্টিভ দেওয়ার চেষ্টা করা, যে কোম্পানিদেরকে আসলে ইনসেন্টিভ না, থ্রেটেন করার চেষ্টা করা যে দেখ বেটারা তোদের কাছ থেকে টাকা নিব, তোরা একটা কাজ কর, টাকা বাঁচাতে চাইলে এই লোকগুলোকে পাঠাই দেয় এবং এর জায়গাতে আমেরিকান খোঁজা শুরু কর। এটা হচ্ছে আইডিয়া। এবং ট্রাম্পের সাথে থাকা তার অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন বললেন যে আমরা চাই যে আমাদের যে দারুণ ইউনিভার্সিটিগুলো আছে এখান থেকে মানুষজন এসে চাকরি করুক, এখান থেকে প্রডিউসড হওয়া ভালো ভালো ব্যাচেলর ডিগ্রি পাওয়া ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া হোক। প্রবলেমটা হচ্ছে যে আমেরিকার যে দারুণ ইউনিভার্সিটিগুলো আছে এদের মধ্যে হায়ার স্টাডিতে যারা যারা মাস্টার্স ডিগ্রি করার জন্য পড়াশোনা করতে যাচ্ছে তাদের গ্র্যাড স্কুল আর কি, গ্র্যাড স্কুল এবং আন্ডার গ্র্যাড, আপনি যদি টেক ডিপার্টমেন্টগুলোর দিকে তাকান, আমেরিকান তো নাই ওখানে আসলে, ওখানে অলমোস্ট সবাই বিদেশি। যেমন আমি যদি বলি, আমি দুইটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি এখন পর্যন্ত। যখন আমি টেক্সাস স্টেটে মাস্টার্স করতেছিলাম, আমি গ্র্যাড স্টুডেন্ট হিসাবে একটা, একটু চিন্তা করে দেখি, একটা সিঙ্গেল ক্লাসও কি না, আমি একটা সিঙ্গেল ক্লাসও দেখি নাই যেখানে আমেরিকান কেউ এসে ক্লাস নিচ্ছে। খুবই বয়োবৃদ্ধ একজন ইরানি ভদ্রলোক ছিলেন, উনি এখন আমেরিকার সিটিজেন, কিন্তু উনার বয়স অনেক বেশি, কিন্তু একজনও নাই যিনি আমেরিকার সিটিজেন অথবা মানে আমেরিকান মানুষ যে আমেরিকায় জন্মগ্রহণ করছেন এবং হায়ার স্টাডির যেই স্কুলগুলো, গ্র্যাড স্কুল, মাস্টার্স প্রোগ্রাম থাকতে পারে, পিএইচডি প্রোগ্রাম থাকতে পারে, একটা মানুষও দেখি নাই যিনি আমেরিকান। এরপরে হচ্ছে যখন আমি ইউটিডিতে আসছি, ইউটিডিতে আমার পুরা ফ্লোরে যতজন টিচার বসেন, যারা আন্ডার গ্র্যাডদের ক্লাস নেন, মাস্টার্সের ক্লাস নেন, পিএইচডির ক্লাস নেন, এই প্রত্যেকটা টিচারই আমেরিকান না, তারা আমেরিকা বাইরে থেকে আসছে। আমার জানার বাইরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে হয়তো দুইজন মনে হয় আছেন যারা আমেরিকান এবং টিচার। এখন যদি আপনি সবার H one B কেড়ে নেন, তাহলে কিন্তু মেকানিক্যাল ডিপার্টমেন্ট খালি হয়ে যাবে। কারণ যদি সবাইকে যদি কেড়ে নেন মানে কি, যে সবাইকে যদি এক লাখ ডলার করে দিতে হয়, ইউটিডিতে এত টাকা নাই যে সে প্রত্যেকটা টিচারের জন্য এক লাখ ডলার করে প্রতি বছর দিবে, এমন না কিন্তু একবার দিলেই শেষ। সো ইউটিডিতে কিন্তু তাহলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের টিচার আর পাবেন না। তারপরে অন্যান্য যেসব ইউনিভার্সিটি, আমি জানি সব জায়গাতে একই অবস্থা, সব জায়গাতে H one B ভিসাতে থাকা টিচারদের সংখ্যা বেশি। সুতরাং H one B ভিসাতে যদি সবার পিছনে টাকা দিতে হয় তাহলে সম্ভব না, তাহলে আমাদের ডিপার্টমেন্ট আর চলবে না। আমাদেরকে এখন টিচারও খুঁজতে হবে যিনি আমেরিকান, এবং টিচারদের বেতন কিন্তু অত বেশি না। মানে ধরেন একটা আমেরিকান যদি মাস্টার্স এবং পিএইচডি করে কোনো জায়গা থেকে, উনি কিন্তু আর এই বেতনে চাকরি করতে রাজি হবে না। যেটা রাজি হয় বিদেশ থেকে আসা লোকজন H one বিতে প্রফেশনের জন্য প্যাশনও থাকতে পারে, কিন্তু এই টিচারগুলো পাবেন কই? এই টিচারগুলো যদি সবাই চলে যায়, প্রথম কথা যে কলেজ চালানো অনেক কঠিন হয়ে যাবে। ইউনিভার্সিটি কীভাবে চালাবেন, টেক রিলেটেড সব কিছু, ইঞ্জিনিয়ারিং, IT, মানে সফটওয়্যার ডেভেলপমেন্ট, কম্পিউটার সায়েন্স, এগুলো কোনোটাই তো আপনি চালাইতে পারবেন না। ম্যাথমেটিক্স, ফিজিক্স, কোনো জায়গাতে তো ফিজিক্স হয়তো কিছু লোক আছেন যারা পিওরলি আমেরিকান, কোনো জায়গাতে তো আপনি আসলে কলেজই রান করাইতে পারবেন না। তো ওনাদের যে ড্রিম যে H one বির জন্য যদি কালকে থেকে যদি H one বিতে হিট করা হয়, টেক কোম্পানিতে অবশ্যই বিপদে পড়বে, কিন্তু ইউনিভার্সিটির টিচাররা একেবারে ব্যাগ গুছায় বাসা চলে যেতে হবে, কারণ ইউনিভার্সিটি আপনার এক লাখ ডলার করে দিতে পারবে না। ইউনিভার্সিটি সবচেয়ে বড় কথা কি, যে টেক কোম্পানির যে লোকগুলাকে চাকরি পাচ্ছে না আমেরিকানরা বলে আপনি যে কোনো ধরনের যদি নতুন নিয়ম ইম্পোজ করার চেষ্টা করেন, যত নরম নিয়মই হোক না কেন, সেই নিয়মটা কিন্তু একাডেমিয়াতে বা ইউনিভার্সিটিগুলোতে অনেক বড় ঝামেলা। ধরেন টেক কোম্পানিগুলোর কাছ থেকে আপনি যদি বিশ টাকা চান, আর যদি একই টাকা আপনি ইউনিভার্সিটির কাছ থেকে চান, টেক কোম্পানি হয়তো বিশ টাকা আপনারা দিয়ে দিতে পারবে, কিন্তু ইউনিভার্সিটির কাছে বিশ টাকা অনেক টাকা। সো সবচেয়ে ছোট্ট কঠোরতা যদি আপনি ইউনিভার্সিটিতে সরি টেক কোম্পানিতে আরোপ করতে চান, সেইটা ইউনিভার্সিটির জন্য হিমালয়ের সমান বিশাল বাধা। সুতরাং H one বিকে হিট করতে গেলে ইউনিভার্সিটিগুলো বন্ধ হয়ে যাবে। টেক সাইটগুলো, আপনি মিউজিকের জন্য টিচার পাবেন, কি জানি বলে ফিলোসফির জন্য টিচার পাবেন, যত ধরনের নন টেক নন স্টেম জিনিস আছে আমেরিকানদের ভর্তি, ওইগুলোতে আপনার টিচারের কোনো অভাব হবে না। কিন্তু ঠিক যেই কারণে আপনি টেক কোম্পানিগুলোতে আমেরিকান ঢুকাইতে পারতেছেন, একই কারণে টেক কোম্পানিগুলো যেসব বিষয়ের উপর পড়াশোনা করে আসার লোকজনকে চাকরি দেয়, সেসব বিষয়ে পড়াশোনা করাইতে পারবেন না। অর্থাৎ যেটা বেসিক দাবি ট্রাম্পের যে আমরা যদি আমেরিকানদেরকে এই কলেজগুলো থেকে পাশ করা আমাদের সিটিজেন আমেরিকানদেরকে চাকরি দিতে পারি তাহলে তো হলো, কলেজই তো থাকবে না আপনার। এবং এই বিষয়টা নিয়ে কেউ কথা বলে না, এটা নিয়ে একটু সামনে আরও কিছু কাহিনী কাচাল জানতে পারা যাবে, কারণ মাত্র তো এই ঘটনা শুরু হয়েছে, সুতরাং এখনও দিল্লি অনেক দূরে। এবং এই বিষয়টা অবশ্যই কোর্টে যাবে, সম্ভাবনা আছে যে হয়তো শট ডাউন করা হবে এটাকে, অর্থাৎ এই জিনিসটা হয়তো পাশ হবে না। বাট আমি যেটা বোঝার চেষ্টা করি যে এটার সমাধান কি, এটা নিয়ে আমি অনেকবার কথা বলছি, আমেরিকান ফ্রেন্ডদের সাথে কথা বলছি যে এটার সমাধান খুবই স্বাভাবিক এবং সহজ। আপনি কখনোই টেক কোম্পানিগুলোকে বা এইচ ওয়ান ভিসার উপরে, এইচ ওয়ান বি ভিসার উপরে অ্যাটাক করে এই প্রবলেম সলভ করতে পারবেন না। মানে আমি এটা বুঝি, সেন্টিমেন্টটা আমি বুঝি যে আমি যদি আমেরিকান হই বা আমি যদি বাংলাদেশি হই এবং দেখি যে বাংলাদেশিদের থেকে বেশি চাকরি পাইতেছে অন্য মানুষজন, ভারত নিয়ে যা করলেন আপনারা, তাহলে আমার মনে হইতে পারে যে আচ্ছা আমার এখানে বাংলাদেশিরা তো বেশি চাকরি পাইলে ভালো লাগতো। স্বাভাবিক ব্যাপার যে দশটা ইন্ডিয়ান যদি চাকরি পায় বাংলাদেশের একটা কোম্পানিতে, আমি চাবো যে এর থেকে দশটা বাংলাদেশি পাইলে ভালো লাগতো। বাট আমি নেটিভিস্ট না, যে আমি চাই না যে না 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 কোনো ইন্ডিয়ান লাগবে না, আমরা না পারলে নাই, কিন্তু আমরা থাকবো, আমরাই করবো, এসব আমি বিশ্বাস করি না। কিন্তু একটা মিডল গ্রাউন্ড আছে, শান্তিপূর্ণ মিডল গ্রাউন্ড, সেটা হচ্ছে যে আপনাকে তাহলে সেরকম দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে যে ওইখানে ঢুকতে পারে। দক্ষ জনশক্তি কেন গড়ে উঠতেছে না? বাংলাদেশের প্রবলেমটা তো আমরা সবাই জানি, আমরা সবাই এখানে পলিটিক্স করতেছি, পড়াশোনা করতেছি না কেউ। এত পলিটিক্স করলে পড়াশোনা হয় না। আপনি বেশিরভাগ লোকজনই গ্যাঞ্জাম করতে চায়, শর্ট টার্ম জিনিস দেখতে চায়, কালকে একটা চেঞ্জ দেখতে চায় এবং কিছু না করেও নিজেকে ইম্পর্টেন্ট মনে করতে চায়। বেশিরভাগ মানুষই গ্যাঞ্জাম করে কারণ ওর কোনো যোগ্যতা নাই, কিন্তু ও যদি গ্যাঞ্জাম করে ওর মনে হবে যে ও ইম্পর্টেন্ট। এরকম একটা আমি কথা বলতাম যে সুন্দরী মেয়েরা কেন ওভার এস্টিমেট করে নিজেদেরকে, কারণ সবাই মনে করেছে যে তুমি তো যথেষ্ট, তুমি তো অনেক পারো। ও কিছু পারে না, কিন্তু ও মনে করে যে ও পারে এবং ওর মনে করতে ভালো লাগে, তাই সে শিখেও না। যেমন এখন ক্যাম্পাসগুলোতে একই একই ধরনের সুন্দরী মেয়েদের ওভার এস্টিমেশনেরই প্রবলেম বাংলাদেশে আছে। ক্যাম্পাসগুলোতে একই কাজ করতেছে মানুষজন। মানুষজন ভাবতেছে কি যে আচ্ছা আমি তো একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছি, আমি তো দেশ বদলাচ্ছি। ও কিন্তু দেশও বদলাইতে পারতেছে না, ও ভালো করতে পারতেছে না, আবার পড়াশোনা করতেছে না, কারণ কি ও ভাবতেছে আমি তো চেঞ্জ করতেছি, এটা বেশি গুরুত্বপূর্ণ, পড়াশোনা না করলেও চলবে। সো এই জিনিসগুলোকে যদি ট্যাকল করতে না পারেন, অফকোর্স ইন্ডিয়া থেকে আমাদের লোক নিয়ে এসে কাজ করাইতে হবে, কারণ আপনার তো লোক নাই যে পারে কিছু। এখন আমেরিকাদের সেন্টিমেন্ট আমি বুঝি যে কেন তারা চায় যে তাদের লোকজনই সব কিছু করবে। আর এটা করার একমাত্র উপায় হচ্ছে যে আপনার আন্ডারগ্র্যাড মানে আপনার কলেজকে সস্তা করে দিতে হবে, কলেজকে ফ্রি করে দিতে হবে। অর্থাৎ যারা আন্ডারগ্র্যাড পড়তে আসতেছে এবং যারা মাস্টার্স পিএইচডি করতে আসতেছে তারা যাতে বিনা বেতনে পড়তে পারে আমেরিকায়, আমেরিকান সিটিজেনরা। এটা হচ্ছে আইডিয়া। এটা যদি করতে পারেন তাহলে অফকোর্স আপনার লোকজন আপনার দেশেই থাকবে এবং আপনার লোকজন আপনার কোম্পানিগুলোতে চাকরি করার জন্য ওরাই যাবে যারা পড়াশোনা করে আসছে। এইচ ওয়ান বিকে স্ট্রাইক করলে কিন্তু পড়াশোনা করার মানুষের সংখ্যা বাড়তেছে না। আমেরিকানদের ধারণা হচ্ছে ওই সুন্দরীদের ওভার এস্টিমেটেড ধারণার মতন। তারা মনে করে কি যে আমরা তো অনেক কিছু পারি, ও কিন্তু পারে না।
ও কিন্তু সেমিকন্ডাক্টর ফিল্ডে কাজ করার যোগ্যতা রাখে না, কিন্তু ও মনে করে যেহেতু আমি আমেরিকান এবং যেহেতু আমি একটা ইঞ্জিনিয়ারিং মানে ডিগ্রি নিছি আমি হয়তো পারবো। ও তো পারবে না, কারণ ও তো ওই জায়গাতে যায় নাই, ও তো নিজেকে আগে থেকে ওভার এস্টিমেট করতেছে, অনেকে হয়তো করতেছে না। কিন্তু ওকে যদি আমি ওই লেভেলে শিক্ষিত বা ট্রেন করার চেষ্টা করি, তাহলে আমাকে পুরো কলেজ সিস্টেমটা ফ্রি করে দিতে হবে। এখন এটা আবার আমেরিকার, এটা বলতেছে যে এটা কিন্তু ফিজিবল না, আমি এখানে মাঝখান আসার জন্য বলতেছি আর কি, যে আইডিয়াটা হচ্ছে যে যদি প্রত্যেকটা আমেরিকান ফ্রিতে মানে গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে ফ্রিতে পড়তে পারে, আমরা যেরকম এক হাজার টাকা দিয়ে পড়ি না সেমিস্টারে, ওরকম যদি ওরা করতে পারে, তাহলে শুধু আমেরিকানরা এসে কলেজে ঢুকতে পারবে, তখন আর বিদেশ থেকে ছাত্র নিয়ে আসতে হবে না। সমস্যা হচ্ছে যে এটা করলে আবার ইউনিভার্সিটি সিস্টেম টিকবে না এবং এটা করলেও ওই জিনিসটা দাঁড়াবে না। সো আমার যেটা মনে হয় যে ফিজিবল সমাধান আমেরিকানদেরকে আমেরিকান জব দেওয়ার জন্য, হাই টেক জবগুলো দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে আপনি প্রত্যেকটা হাই স্কুলে কিন্তু কিছু মানুষজন আছে যারা সুপার ট্যালেন্টেড, এরকম লোকগুলোর জন্য, এরকম বাচ্চাগুলোর জন্য একটা স্পেসিফিক প্রোগ্রাম বানাইতে হবে যেখানে তাদেরকে লিস্ট করা হবে, যে যাদের নাম ওখানে লিস্টেড হবে তারা তাদের পুরা জীবন কলেজ, গ্র্যাড স্কুল সব কিছু তারা ফ্রিতে পড়াশোনা করতে পারবে, খাওয়া দাওয়া ফ্রি পাবে, থাকার জায়গা ফ্রি পাবে, পুরো একেবারে মানে মানুষ বলতে পারে সোশ্যালিজম। হ্যাঁ, এভাবে ওই লোকগুলোকে যারা হাই স্কুলে এক্সট্রিমলি ব্রিলিয়ান্ট কাজ কারবার করে আসছে তাদেরকে আপনাকে ফ্রি কার্ড দিতে হবে যাতে তারা এখানে পড়ে ফাটাই ফেলতে পারে কোনো ধরনের প্রেশার ছাড়া। এই টাইপের কিছু অন্যান্য প্রোগ্রাম আছে, কিন্তু ওই প্রোগ্রামগুলো আমি জানি, কিন্তু ওগুলো কাজ করে না। ওগুলো কাজ করলে আপনার H one B visa লাগতো না। অ্যান্ড এইটা যদি আপনি ইনসেন্টিভ দিতে পারেন তাহলে আপনি একটা বড় পোর্শন অফ আমেরিকান পাবেন যাদেরকে আপনি টেক কোম্পানিতে ঢুকাইতে পারবেন। কিন্তু এই ধরনের কোনো ফ্রি কার্ড নাই, ফ্রি লাঞ্চের কথা বিশ্বাস না করলে হবে না। এখানে ফ্রি লাঞ্চে বিশ্বাস করেই আপনাকে এটা ট্যাকল করতে হবে। এই পুরা প্রবলেমটা আমেরিকানদেরকে দিয়ে যদি আমেরিকান টেক সেক্টরে ফিফটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট কাজ করাইতে চান তাহলে তাদেরকে ফ্রি লাঞ্চ দিতে হবে। আপনাকে সোশ্যাল একটা সোশ্যালিজমের আইডিয়াটাকে নিতে হবে যে আমরা এই বাচ্চাগুলোকে ফ্রি পড়াবো যাতে তারা বিদেশি ছাত্রছাত্রীদের যাতে আমাদের না লাগে, কারণ কি এরা নিজেদেরকে প্রমাণ করছে হাই স্কুল পর্যন্ত এরা পড়াশোনা পারে। এটা হচ্ছে সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি আমেরিকান স্কিল্ড ওয়ার্কার বের করার উপায়। এর বাইরে যদি আমি বলি যে পুরো এডুকেশন সিস্টেম চেঞ্জ করবো, সেটা তো এক্সট্রিমলি ম্যাসিভ প্ল্যান, এগুলো তো করার টাইম অথবা রিসোর্স কারণ নাই। সো ওই জিনিস না করে এইচ ওয়ান বিকে হিট করাটা আমার কাছে মনে হয় যেটা হেডলাইন মেকার মুভ, এবং এটা কতটুকু টিকবে সেটা আমরা কেউই জানি না। আমাদের সবারই ধারণা আছে যে এইসব জিনিসপাতি টিকবে না, বাট বর্তমানে আমেরিকাতে এইসব সিচুয়েশনই চলতেছে। আমি আজকে দেখলাম যে আমাদের ইউনিভার্সিটি একটা ইমেল পাঠালো যে সেপ্টেম্বর একুশ তারিখের মধ্যে H one B visa holder সবাই তাড়াতাড়ি চলে আসেন। এটা কিন্তু ইউনিভার্সিটি পাঠাইছে ছাত্রদের জন্য না, ছাত্রদের কারো কাছে এই ভিসা থাকে না, এটা ইউনিভার্সিটি পাঠাইছে টিচারদের জন্য। যেসব টিচার এখন বাইরে ঘুরতে গেছিল, মারা খেয়ে গেছে, কেউ জানতো না যে এই নোটিশ আসবে, হঠাৎ করে আসছে। তো অনেকে তো বাইরে ঘুরতে গেছে, ওরা কিন্তু এখন বাইরে থেকে আর দেশে ঢুকতে পারবে না আমেরিকায়, কারণ ঢুকতে গেলে বলবে কি তোমার এক লাখ ডলার কই, না দিলে ঢুকতে পারবে না, যাও আবার ফেরত যাও।
সো সব কিছু মিলায় বিশাল একটা ক্যাওস সৃষ্টি হয়েছে। আর এমনিতে তো আমি অনেকদিন ধরে ইউটিউবে নাই, কারণ আমি আসলে বিভিন্ন ধরনের মানে আমার অবস্থা খুব একটা মানসিকভাবে এবং কগনিটিভভাবে ভালো জায়গাতে নাই। সো আমি চেষ্টা করতেছি যে যতটুকু সম্ভব কম ভিডিও বানানো যায় বা হচ্ছে কথাবার্তা বলা যায়। প্রথমত মুড নাই এরকম বলার, দ্বিতীয়ত এখন আসলে মাথা ঠিকভাবে কাজও করে না যে সব কিছু নিয়ে আমি খুবই কাজের কথাবার্তা বলবো। এর মধ্যেও তিতা টিভিতে লাইভে আসছিলাম অ্যান্ড খুব বেশি কগনিটিভ আলোচনা করতে পারি নাই, কারণ একই অবস্থা যে কাইন্ড অফ মাথা কাজ করতেছে না কয়েকদিন ধরে। সো তারপরও মনে হলো যে এটা নিয়ে একটু কথাবার্তা বলে রাখি, কারণ আমি জানি যে আমার অনেক ফেলো যারা প্রবাসী তাদের এই জিনিসটা কাজে লাগতে পারে, আর যারা অলরেডি আমেরিকা আসতে চান তাদেরও লাগতে পারে, এবং যারা আসতে চান না জীবনে তারা জানতে পারেন যে কী চলতেছে বর্তমানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে। সবাই ভালো থাকবেন, আবার অন্য বিষয় নিয়ে কোনো এক সময় হয়তো কথা হবে। আজকের মতন বিদায়।